এরপরে আর কি করতে হবে? লাইলাতুন নিসফু মিন শাবান, রাতের বেলায় আপনার সালাত আদায় করতে হবে। হাদিস এসেছে, কোথায় এসেছে? ইবনু মাজার মধ্যেই এসেছে, আপনি পেয়ে যাবেন 1388 নম্বর হাদিস। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। হাদিসে বলা হচ্ছে যে যখন লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রাত্রি আসে, তখন তোমরা দাঁড়িয়ে যাও আল্লাহর জন্য, ইবাদতের জন্য দাঁড়িয়ে যাও, আর দিনের বেলায় তোমরা সিয়াম পালন করো। এই হাদিসটিকে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, ইয়াহইয়া বিন মাইন রাহিমাহুল্লাহ, শেখ নাসরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তারা জাল বলেছেন। এই জাল হাদিসের উপর বাংলাদেশে আমল নাই, এই হাদিসের উপরই আমল চলে গোটা বাংলাদেশে, অথচ জাল হাদিস। ইবনু মাজাহ 1388 নম্বর হাদিস খুললেই পেয়ে যাবেন জাল হাদিস, অথচ এই হাদিসের উপর আমল গোটা বাংলাদেশে চলে। রাতের বেলায় দাঁড়িয়ে ইবাদত করতে হবে, দিনের বেলায় সাওম পালন করতে হবে। জালকে বললেন? আহমদ বিন হাম্বল, ইয়াহইয়া বিন মাইন। আপনাদের জানা আছে নাকি জানি নাই, ওই সেই তাবিদের যুগ থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত, এই আজকের দিন পর্যন্ত পৃথিবীর বুকে দুইজন ব্যক্তি হলেন হাদিসের হাফেজ। কোরআনের হাফেজ তো লক্ষ লক্ষ কোটি কোটি রয়েছে, হাদিসের হাফেজ হলো ওই সেই কাল থেকে আপনার সাহাবি তাবিদের যুগ থেকে নিয়ে শুরু করে আজকের এই দিন পর্যন্ত দুইজন ব্যক্তি মাত্র হাদিসের হাফেজ। তার মধ্যে একজন হলেন আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, আরেকজন হলেন ইয়াহইয়া বিন মাইন রাহিমাহুল্লাহ। এই দুইজন ব্যক্তি বলতেছেন এই হাদিসটি জাল হাদিস। কথাটি কত বড় গুরুত্ব আপনাকে বুঝাতে পারি নাই, কত বড় ব্যক্তিরা বলেছেন জাল হাদিস, এটি মানা যাবে না। কাজেই লাইলাতুন নিসফু মিন শাবানকে লক্ষ্য করে রাতের বেলায় ইবাদত এবং দিনের বেলায় সাওম পালন করা এটি যাবে না। আরেকটি কথা এসেছে মুকসুদুল মুমিনিন গ্রন্থের নাম শুনেছেন? আমাদের মাযহাবি ভাইদের একেবারে সবচাইতে গুরুত্বপূর্ণ যেগুলো কিতাব তার মধ্যে একটি হচ্ছে মুকসুদুল মুমিনিন। প্রত্যেকটি মসজিদে মসজিদে গিয়ে আপনি তাদের পেয়ে যাবেন। এই মুকসুদুল মুমিনিন গ্রন্থের 235 নম্বর পৃষ্ঠার মধ্যে একটি হাদিস এসেছে, মান সামা ইয়াউমান খামিসা আশারা শাবানা লাম তামসাসহুন নারু আবাদা। যে ব্যক্তি শাবানের 15 তারিখে সাওম পালন করবে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবেন। অথচ হাদিসটি টাটকা জাল হাদিস, সনদে নেই, সনদবিহীন লিখে রেখেছে শুধু বইয়ের মধ্যে। আপনাকে রেফারেন্স দিলাম, আপনি খুঁজে দেখেন 235 নম্বর পৃষ্ঠা মুকসুদুল মুমিনিন গ্রন্থের মধ্যে একবারে টাটকা জাল হাদিস তৈরি করা হয়েছে।